নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল Bortoman Rajniti-তে। তো বন্ধুরা, আপনারা যারা আমার এই চ্যানেলের ভিডিও দেখেন তারা প্রত্যেকেই জানেন যে আমি মূলত আমার এই চ্যানেলে রাজনৈতিক আলোচনা বেশি করি, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক আলোচনা সেই বিষয়ে আমরা এই চ্যানেলে আলোচনা করি। তবে বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব একটু ভিন্ন বিষয়ে। বন্ধুরা, আপনারা সকলেই এই বিষয়ে অবগত যে গত দুদিন আগে এশিয়া কাপ শুরু হয়েছে, অর্থাৎ ক্রিকেট এশিয়া কাপ শুরু হয়েছে। তো বন্ধুরা, আপনারা জানেন যে আজকে অর্থাৎ রবিবার ভারত বনাম পাকিস্তানের কিন্তু একটা ম্যাচ রয়েছে। বন্ধুরা, এখানে আমার প্রশ্ন, আমার এই বন্ধুরা, আমি আপনাদের সকলকে আগে বলে দিচ্ছি, আমার এই প্রতিবেদনটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের প্রত্যেকের থেকে আমার মতামত নেওয়া এবং আপনারা কী ভাবছেন এই বিষয়ে সেটা আমার জানাটা হচ্ছে আজকে আমার এই প্রতিবেদন করার মূল উদ্দেশ্য। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা জানেন যে ভারতের যত আমরা নাগরিক আছি প্রত্যেকের মনেই একটা প্রশ্ন যে এই ভারত বনাম পাকিস্তানের ম্যাচটা কি আমাদের দেশের থেকেও বেশি গুরুত্বপূর্ণ? কেন আমি কথা বলছি? আপনারা জানেন যে কিছুদিন আগেই ভারতের কাশ্মীরের পেহেলগাঁওয়ে একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে, অর্থাৎ টেরোরিস্টরা ভারতের বহু নাগরিককে কিন্তু মেরেছে। বন্ধুরা, আপনারা জানেন একটা নিন্দনীয় ঘটনা। এই ঘটনার পর অনেক জলঘোলা হয়েছে। ভারত ভারতের মতো স্টেপ নিয়েছে এবং পাকিস্তানকে একটা কোণঠাসা করার ব্যাপক প্রচেষ্টা চালিয়েছে এবং পাকিস্তানকে ভারত কড়া জবাবও দিয়েছে। বন্ধুরা, তারপর দাঁড়িয়ে যেখানে আমাদের সঙ্গে পাকিস্তানের সমস্ত রকম সম্পর্ক আমরা একদম বিচ্ছিন্ন করে দিয়েছি, যেটা নাকি একদম সঠিক হয়েছে। যেই দেশ এভাবে টেরোরিজমকে প্রমোট করে সেই দেশের সঙ্গে ভারতবর্ষের মতো একটা গণতান্ত্রিক দেশ কোনোদিনও সম্পর্ক রাখবে না, এটাই কাম্য। তারপরেও সেখানে গিয়ে দাঁড়িয়ে এশিয়া কাপে ভারত পাকিস্তানের মুখোমুখি হচ্ছে, এটা কিন্তু পুরো ভারতবাসী কিন্তু মেনে নিচ্ছে না, অর্থাৎ ভালোভাবে একদম নিচ্ছে না। তো বন্ধুরা, আমার আপনাদের সকলের কাছে একটাই প্রশ্ন যে আপনারা এ বিষয়ে কী মতামত আপনাদের, আপনারা এই বিষয়ে কী মনে করেন যে একটা ক্রিকেট ম্যাচ কি একটা দেশের থেকে বড় হতে পারে, বা এই ক্রিকেট ম্যাচের পিছনে কী যুক্তি থাকতে পারে? হ্যাঁ বন্ধুরা, অনেকের মতে এই প্রশ্নটা হতে পারে যে এরপরে ওয়ার্ল্ড কাপ রয়েছে, অলিম্পিক রয়েছে, সেখানে কি ভারতবর্ষের সঙ্গে যদি পাকিস্তানের কোনো প্লেয়ারের খেলা পড়ে তাহলে কি ভারতবর্ষ এই ম্যাচকে বয়কট করবে? বন্ধুরা, আমি বলবো 100 বার বয়কট করা উচিত, কেননা সবার আগে দেশ। আমি মেনে নিলাম যে ওয়ার্ল্ড কাপে ভারত বনাম পাকিস্তান খেলা পড়লো, ভারত যদি না খেলে কী হবে? ভারত হয়তো ওয়ার্ল্ড কাপ পাবে না। ধরুন অলিম্পিকে গোল্ড মেডেলে খেলা পড়লো ভারত বনাম পাকিস্তানে, ভারত সেই খেলা খেললো না, কী হবে? ভারত সেই গোল্ড মেডেল থেকে বা কিংবা সেই ওয়ার্ল্ড কাপ থেকে বঞ্চিত হবে। হ্যাঁ, তো বন্ধুরা, আমার এখানে একটাই মতামত যে অলিম্পিকে যদি আমরা গোল্ড মেডেল জিতি বা ওয়ার্ল্ড কাপ যদি জিতি, সেটা আমরা কিসের জন্য জিতছি? সেটা আমরা আমাদের দেশের জন্য জিতছি, অর্থাৎ আমাদের দেশকে গর্বিত করার জন্য জিতছি, আমরা 131 কোটি ভারতবাসীর জন্য জিতছি। তো সবার আগে আমাদের দেশ, আমরা দেশের জন্য খেলছি। সবচেয়ে বড় কথা, আমরা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করছি এবং আমাদের যত প্লেয়াররা আছে সেই প্লেয়াররা দেশকে রিপ্রেজেন্ট করছে। তো সবার আগে দেশ, ওই গোল্ড মেডেলের থেকে, অলিম্পিকের গোল্ড মেডেলের থেকে কিংবা সেই ওয়ার্ল্ড কাপের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ আমাদের দেশ এবং আমাদের দেশের সেই জওয়ানরা যারা তাদের বুক চিতিয়ে লড়াই করে আমাদের বর্ডার পাহারা দিচ্ছে এবং জঙ্গিদের সঙ্গে মোকাবিলা করছে এবং যারা দেশকে রক্ষা করতে গিয়ে নিজের প্রাণ বলিদান দিচ্ছে, বন্ধুরা, তারা কিন্তু আমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ অলিম্পিকের সেই গোল্ড মেডেল থেকে কিংবা সেই ওয়ার্ল্ড কাপ থেকে। দেশ সবার আগে। তো বন্ধুরা, আমার এই বিষয়ে এই মতামত আমার। আমি আবারও আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা প্রত্যেককে দয়া করে, আপনাদের সকলের কাছে আমার হাত জোর করে নিবেদন, আপনারা প্রত্যেকে প্রত্যেকের মতামত কিন্তু কমেন্ট সেকশনে আমাকে অবশ্যই জানাবেন যে আপনারা কি মনে করেন। আপনারা আমার সঙ্গে একমত হতেও পারেন, আবার নাও হতে পারেন। ভারতবর্ষ আমাদের গণতান্ত্রিক দেশ, আমাদের স্বাধীনতা আছে, সবার আলাদা আলাদা মতামত রাখার। আপনারা প্রত্যেককে আজকে আমার এই ভিডিওতে কিন্তু কমেন্ট করবেন বন্ধুরা। আমার এই প্রতিবেদন বানানোর আজকে একটাই উদ্দেশ্য, আপনারা সকলে আপনাদের মতামত এই কমেন্ট সেকশনে ব্যক্ত করবেন। ধন্যবাদ বন্ধুরা।